আমার গাউস খাজার ইশারাতে চল বেটা আশরাফ। উনার আব্বা বললেন, এই আশরাফ, যাও বেটা যাও, বাংলার মাটিতে যাও, ওই বাংলার মাটির গরিব দুঃখী এই আপনার কি বলে মুসলমানের ইমান খানাকে বাঁচিয়ে নাও, যেন আমার নবীর সঙ্গে হাসরে দাঁড়াতে পারে। নিজের আল আওলাদকে ইনারা দেখেন পরে, নিজের নানার উম্মতির ঈমান বাঁচানোর জন্য নিজের জন্মভূমি ছেড়ে বাংলার মাটিতে আরাম করছেন। এটা আলে নবীর কারণ যে বাংলার মাটিতে যত দিওয়ানায়ে কালিমি দেখছি, আমাদের ঈমান বেঁচেছে তো আলে নবী আওলাদে আলীর ওসিলাতে। তাহলে পীর ধরে কি লাভ বুঝতে পারলেন? পেরেছেন? পেরেছেন? যদি কোনোদিন মুসিবতে পড়ে যান তাহলে নিজের পীরকে স্মরণ করিয়েন খাস দিল থেকে। গাউসে আজমের কাউল আছে, প্রত্যেক আলেম জানেন, প্রত্যেক মাওলানা জানেন। গাউসে আজম বাগদাদ শহরে ইরাকের সরজমিনে আরাম করছেন। তো ওলিদের সর্দার গাউসে আজম বলে, আমি গাউসে আজম বাগদাদে থাকি, কিন্তু সারা বিশ্বের বুকে যদি আমার কোন চাহানেওয়ালা ইয়া গাউস আল মাদাদ বলে দেয়, তো আমি গাউসে পাক বাগদাদ থেকে গাইবের মাধ্যম দিয়ে সাহায্যের হাত বাড়িয়ে তাকে বাঁচিয়ে নিই। তো হুজুর আসরার মিয়া কালিমি তো গাউস পাকেরই আওলাদ, ঠিক কিনা? আচ্ছা, এই খানকার বর্তমানে গাদ্দি নাসিন হুজুর কাকে বানিয়েছেন? হুজুর সৈয়দ খাজা মাসউদ আহমেদ কালিমি চিশতিউল কাদরি মাদ্দাজিল্লাহুল আলী ওয়ান নুরানি, গাদ্দি নাসিন খানকাহে হুসাইনিয়া কালিমিয়া, মিরানপুর কাটরা শরীফ, ইন্ডিয়া। সাথে সাথে বাংলার মাটিতে এই নন্দীগ্রাম বগুড়া, তাই না? হযরতে গেরামি ইনার কলম এত তেজ, এমন করে গেছেন, আমি শুনলাম হাজরতের মুখে এখানে আসার পরে যে হুজুর এমন ভাবে লিখেছেন যে মিরানপুর কাটরা শরীফের গাদ্দিনাসিন যিনি হবেন, এখানকার গাদ্দিনাসিন উনি থাকবেন, তাই না? আর এখান থেকে একটা জিনিস আপনাদেরকে আমি দিতে চাইছি, শুনেন। আজ থেকে প্রায় কুড়ি বছর প্লাস হয়ে গেল হুজুর আপনাদের সামনে হাজির হননি, তাই না? আমি হাজরাতের মুখে শুনলাম যে হুজুর কিবলার পর্দা যেই সালে হয়েছে ওই সালেই কয়েক মাস পরে উনার পর্দার কয়েক মাস পরে উনি এসেছিলেন, তাই না? আর প্রত্যেকটা পীর ভাইকে বলছি শুনুন, পীর মুরিদি কত সুন্দর কাজ দেখুন। পীর ইন্তেকাল করে গেছেন, মুর্শিদ ইন্তেকাল করে গেছেন, পর্দা করে কবরে শায়িত, কিন্তু হুসাইন পাকের মুরিদ, হুসাইনের চাহানেওয়ালা, হুসাইনের শহীদের কয়েক বছর পরে ইয়া হুসাইন আল মাদাদ বলে ডাক দিলেন, ইয়া হুসাইন আল মাদাদ বলে ডাক দিলেন। তো কারবালার সরজমিন থেকে মুলকে শামে গিয়ে হুসাইন নিজের মুরিদকে মুসিবত থেকে বাঁচিয়ে নিলেন। গাউসে আজমের কাউল সারা বিশ্বে যত চাহানেওয়ালা গাউসে পাকের আছে, কেউ ইয়া গাউস আল মাদাদ বললে গাউসে আজম ওখান থেকে সাহায্যের হাত বাড়িয়ে দেন, গাইবের মাধ্যম থেকে তাকে সাহায্য করে সাহায্যের মাধ্যমে আল্লাহু আকবার কবীরা তাকে মুসিবত থেকে বাঁচিয়ে নেন। হযরতে গেরাবি বিরাদরানে ইসলাম মুআজ্জাজ মুহতারাম আব সৈয়দ মাসউদ মিয়া কলিমি, বর্তমান আপনাদের এই বাংলারও গাদ্দি নাসির, উনার কারামত কি শুনবেন, উনার আপনার কি বলে কথা কি শুনবেন, বাকি একই পয়েন্টে শুনে নেন। আমাদের বাঙ্গালের মাটিতে মালদার সরজমিনে কোন চাহানেওয়ালা, আমি পরিষ্কার করছি, আমি ওই দরবারের একজন নগণ্য গোলাম, নগণ্য চাকর, আমিও কালিমি দরবারের চাকর। যদি উনাদের কদমের ধুল পেয়ে যাই তো মাথার তাজ বানাবো। হযরতে গেরাবি আমার বাড়িতে পনেরো বছর পর পর হুজুর গেলেন না। নবীর জিম্মাদার স্টেজে দাঁড়িয়ে বলছি, খেয়াল রাখবেন, পনেরো বছর গেলেন না। প্রতিবার যাই, হুজুর দাওয়াত লিখিয়ে দাওয়াত কবুল করেন, বেটা আপনা ঘর হে বাদ মে যায়েঙ্গে। আমি চুপ। আবার তারপর বছর তারপরে বছর গেলাম, বেটা টাইম কম হে বাদ মে দেখা যায়েগা। আমি খামোশ। করতে করতে এক বছর নয় পনেরো বছর চলে গেল। अब শুনেন, ইনি গাউসে পাকের আওলাদ, হুজুর দুলহা মিয়া গাউসে পাকের আওলাদ, মাসরার মিয়া গাউসে পাকের আওলাদ, মাসরুর মিয়া গাউসে পাকের আওলাদ, আকরাম মিয়া গাউসে পাকের আওলাদ, সালে মিয়া গাউসে পাকের আওলাদ, খাজা গরিব নওয়াজ গাউসে পাকের আওলাদ, বখতিয়ার কাকি গাউসে পাকের আওলাদ, হযরত নিজামুদ্দিন আউলিয়া গাউসে পাকের আওলাদ, চিরাগে দেহলভী গাউসে পাকের আওলাদ, হযরত সৈয়দনা সরকার খাজা গরিব নওয়াজের পীর মুর্শিদ খাজা ওসমান হারুনি গাউসে পাকেরই আওলাদ। এটা পয়েন্ট মাথায় রাখেন। তো আমাকে আমি পনেরো বছর পরে গেলাম, এরাদা করে পাকা পোক্ত হয়ে আর ছাড়ছি না হুজুরকে, দাওয়াত দিব তারপর ছাড়বো।
গেলাম, যা হবে দেখা যাবে। আরে বাবার কাছে ছেলে মার খেতেই পারে, বাবার কাছে ছেলের ভুল হতেই পারে, তাই না? বাবা বাবা হয় আর ছেলে ছেলে হয়, তাই না? বাবা বাবা হয় আর ছেলে ছেলে হয়। হযরতে গেলাম, গেলাম মালদার সরজামিনা দারিয়াপুর খানকায়, হুজুর বসে আছেন, আমি সবার পিছনে ঢুকছি যে শেষে যাবো তো দুটা কথা বলতে পাবো। ভিড় প্রচুর ছিল, শেষে ঢুকলাম, হুজুরকে বললাম হুজুর দাওয়াত लीजिए। कहाँ के लिए? अपने घर के लिए। क्या काम है? कुछ काम नहीं, आप कदम रख के निकल जाइए। আমার কোনো দরকার নেই, আমি দুয়া চাইছি না, আপনি চলেন, পাটা রাখেন আর বেরিয়ে যান। হুজুর বলছেন বেটা আভি নেই বাদ মে, এখন না পরে। তা আমি বললাম হুজুর আজকে শুনবো না, পনেরো বছর থেকে আপনি আমার বাড়ি যাননি। বাংলার প্রত্যেকটা কালিমি পীর ভাইকে বলছি শুনুন, সাহিবে সাজ্জাদা মাসুদ মিয়া কে আর কি জানতে হলে নজর মাওলানা রুহুল আমিনের মতো মাওলানার হবে না, আসমাউলের মতো বক্তা চলবে না, আর কোন মুফতির মতো মুফতি চলবে না। আরে মাসুদ মিয়া কে আছে দেখতে হলে আসরার মিয়া কালিমির মতো নজরের দরকার আছে। হুজুর মাসুদ মিয়া আমাকে বলছেন বেটা কৌন বলা? আমাকে বলছেন কে বলল পনেরো বছর থেকে আমি তোমার বাড়ি যাইনি? এবার আমার ফিউজ উড়ে গেল, আমি টেনশনে পড়ে গেলাম। শব্দটা খেয়াল রাখবেন, কে বলল আমি পনেরো বছর থেকে তোমার বাড়ি যাইনি? আমি চুপ। জালালিতে এসে হুজুর সৈয়দ খাজা মাসুদ মিয়া কালিমি বলছেন, এ নাদান শোনো, এ আমার মুরিদ শোনো, মনে রাখিও আমি থাকি যেখানে প্রত্যেক দিন নিজের প্রত্যেকটা মুরিদের বাড়িতে হাজিরি দিই। বাংলার প্রত্যেকটা গোলামকে বলবো, দিল হো চাঙ্গা তো কাচরি মে গঙ্গা। দিল পরিষ্কার হলে সব পরিষ্কার। আল্লাহ নবীর হাদিসে পাক আছে, ইন্নামাল আমালু বিন্নিয়াত, তাই না? হযরতে গেরামি নিয়াত পরিষ্কার রাখুন। আরে বিশ বছর না, আরো বিশ বছর থাকবো, হুজুর আসিয়েন না, আপনার প্রেম সিনাই নিয়ে বসে আছি। এ বেরাদার, নামাজ রোজার নাম ঈমান নয়, হজ যাকাতের নাম ঈমান নয়। ঈমান কাকে বলে যদি জানতে হয় উমারে ফারুকের নিকটে চলুন। নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম এবং আলে নবীর মহব্বতের নাম হলো ঈমান।
নবী ও আলে নবীর ভালোবাসার নাম হলো ঈমান। তা বলে এটা ভাবিয়েন না যে মৌলভী সাহেব মৌলানা বক্তা নামাজ ছেড়ে দিব নাকি? না, নামাজ ছাড়া যাবে না। নামাজ ফরজে আইন, রোজা ফরজে আইন, হজ ফরজে আইন, যাকাত ফরজে আইন। করতে হবে, রাখতে হবে, আদায় করতে হবে।
নামাজ পড়বে আর খালি হক নষ্ট করবে, তাহলে হলো
হযরতে গেরামি মুআজ্জাজ। যাই হোক, বলার অনেক কিছু আছে। আচ্ছা বলেন তো, আমের গাছ দেখেছেন? আম বুঝেন তো? আম, আমের গাছে লিচু হয়, ধানের গাছে গম হয়? হয় না না? তো হুজুর আসরার মিয়া কে আপনারা চিনেন?
না, এখনো সিনিয়র।
না, কোনো মতেই না। হুজুর আসরার মিয়া কে আর কি যদি জানতে হয় তো দুলহা মিয়াকে জিজ্ঞেস করতে হবে। হযরতে গেরামি হুজুর আসরার মিয়া দুলহা মিয়ার বাগানের পরস্ফুটিত ফুল। হযরতে দুলহা মিয়া গাছ যেমন হয় ফল তেমন হয়। আমের গাছে জাম হয় না, লিচুর গাছে কাঁঠাল হয় না, ধানের গাছে গম হয় না। মনে রাখেন, গাছ যেমন হয় ফল তেমন হয়। যদি আম ভালো হয় মিষ্টি লাগে, যদি আপনার ওই গুঠি আম বলে একটা আমাদের বাংলায়, তো ওটা খাট্টা লাগে, হয় না না? হ্যাঁ, তো গাছ যেমন হবে ফল তেমন হবে। হযরতে দুলহা মিয়া কালিমি আলাইহির রাহমা, উনি কত বড় আল্লাহ ওলি জানেন? উনারই ছেলে, উনারই ছেলে হুজুর আসরার মিয়া আলাইহির রাহমা। হুজুর দুলহা মিয়া আলাইহির রাহমাতু ওয়া রিদওয়ান, উনি কাটা কাটার শরীফ মিরানপুরে খানকায় বসেছিলেন। আর ওখান থেকে চোদ্দ পনেরো কিলোমিটার দূরে একটা জায়গা আছে তিলহার, দেখেছেন ওটা? তিলহার। তো ওই তিলহারে চার পাঁচটা লোক জওয়ান জওয়ান লোক গল্প করলো, এই চলো মুরিদ হতে যাবো। কার কাছে? তো বলছে হুজুর দুলহা মিয়া আছে কাটা শরীফে, কামিল ওলি আছে, চলো। তো একটা ছেলে বলছে, ভাই কামিল ওলি আছে তুমি কি করে জানলা? বলে ভাই সবাই বলছে কামিল ওলি। তো ওই লোকটা বলছে ঠিক আছে মুরিদ হবো বটে, তবে কারামাত দেখবো। যদি উনি একটা কারামাত দেখিয়ে দেন তো মুরিদ হয়ে যাবো। হুজুর দুলহা মিয়ার দরবারে চারটা লোক আসছে। গল্প কোথায় হলো? বারো চোদ্দ কিলোমিটার দূরে, তাই না? আর হুজুর দুলহা মিয়া নিজের খানকায়। এখন বারো চোদ্দ কিলোমিটার দূর থেকে ওই চারটা লোক আসলো। দুপুরবেলা টাইম ছিল। আর আমাদের সিলসিলায় কালিমি বা চিশতি সিলসিলার একটা রেওয়াজ আছে বাপ, কথাবার্তা পরে আগে চা পানি হোক তারপরে কোনো গল্প। হুজুর বললেন খাদেমকে চা পানি খাও তারপর কথা হচ্ছে। এবার ওই লোকটা চা পানি দিল খাদেম সাহেব, আর ওই লোকটা এবার ওই হুজুরের খানকায় নিয়ে আসলেন। তো খানকার সামনে হুজুর বারান্দায় বসেছিলেন, ওই চারটা লোক বসে গেলেন। বসে গিয়ে বলছেন হুজুর আপনার কাছে এসেছি মুরিদ হতে। তো ভালো কথা বাবা, মুরিদ হওয়া তো হও। তো একটা লোক বলে বলছে হুজুর মুরিদ হব, কিন্তু আমাদের মনের ইচ্ছে মনের আশা যে একটা কারামাত দেখবো। তো হুজুর দুলহা মিয়া বলছেন বেটা কারামত দেখানো যায় না, কারামত কখনো কখনো আল্লাহ পাক আমাদের দ্বারাই ঘটিয়ে দেন। কারামত দেখানো যায় না, কখনো কখনো হয়ে যায়। হ্যাঁ, তো বসো, যখন ইচ্ছা আছে বসো। আর দুপুরবেলা টাইম ছিল, কাটা শরীফের সামনে ন্যাশনাল রাস্তা, ফোর লাইন রাস্তা, ওই রাস্তাটা তখন টু লাইন ছিল, মানে দুটা গাড়ি যেত এই রাস্তার মতো। হযরতে গেরামি, তো সামনে প্রাচীর ছিল না, নিমের গাছ ছিল কয়েকটা, আর সামনে ফাঁকা রাস্তা পড়েছিল। দুপুরবেলার টাইম, একদম গরমের দিন, হুজুর বসেছিলেন, আর রোডের ওই ধারে, রাস্তার ওই ধারে একটা বেধর্মী মেয়ে, মেয়ে মানুষ, হিন্দু ধর্মের বেধর্মী মুশরেকা, দইয়ের ডালি মাথায় নিয়ে হেঁটে যাচ্ছিল। হুজুর দুলহা মিয়া ওই নিজের খানকার বারান্দায় বসে থাকতে থাকতে যেমনই নজরটা উঠিয়েছেন, একবার নজর তুলে মেয়েটাকে দেখলেন হুজুর দুলহা মিয়া। দেখার পর নিজের নজর নিচে করে নিলেন। আর খোদা জানে কি হলো, ওই চারটা লোক দেখছে। হুজুর দুলহা মিয়া ওই মেয়েটার দিকে একবার তাকিয়ে দেখলেন, নজর নিচে করে নিলেন। মেয়েটাকে কি হলো আল্লাহ পাক ভালো জানে। ওই লোকটা কি, ওই মেয়েটা কি করলো জানেন? মাথার দইয়ের ডালি ফেলে দিল নিচে, আর ডানে বামে দেখলো গাড়ি ঘোড়া নেই, দৌড় দিয়ে এসে দুলহা মিয়ার কদমে পড়ে বলছে, হুজুর যা করেছি ভুল করেছি, নবীর কলমা পড়ান, মুসলমান বানিয়ে দেন। হযরতে দুলহা মিয়া মেয়েটাকে কলমা পড়িয়ে মুসলমান বানিয়ে দিলেন, মুসলমান বানিয়ে দিলেন। ওই চারটা লোক বলছে, হুজুর মুরিদ করেন। বলে বেটা কারামাত দেখবে না? বলে হুজুর আর কারামাতের দরকার নেই, যে আল্লাহর ওলি একটা নজর দিলে একটা বেধর্মী মুসলমান হয়ে যায়, একটা মুশরিকা কলমা পড়ে মুসলমান হয়ে যায়, জান্নাতে যাওয়ার রাস্তা পেয়ে যায়। আমাদের আর কারামাত দেখার দরকার নাই। বেরাদারানে ইসলাম, এর থেকে বড় কারামাত আর কি দেখবো? হুজুর দুলহা মিয়ার বাগানের ফুল হুজুর আসরার মিয়া আলাইহির রাহমা। মুআজ্জাজ মুহতারাম, আমি আয়াতে কারিমা তেলাওয়াত করেছিলাম, কুল হুয়াল্লাহু আহাদ। এর বাংলা অর্থ কি? আল্লাহ বলছেন, হে মাহবুব আপনি বলে দেন যে খোদা। আচ্ছা, আল্লাহর কাছে কিছু অসম্ভব আছে? আল্লাহ কিছু জানেন না এরকম কোনো ব্যাপার আছে? নাউজুবিল্লাহি মিন জালিক। আল্লাহ সব জানেন, আল্লাহর নিকটে কিছুর কম নেই। আচ্ছা, গাছের পাতাটা এখন নড়ছে কার হুকুমে? আপনারা এখানে এসছেন কার হুকুমে? আমি ইন্ডিয়া থেকে আসলাম কার হুকুমে? আল্লাহর হুকুম ছাড়া গাছের পাতাও নড়ে না, ঠিক বুঝে গেছেন? তাতে আপনারা বলেন তো, বাংলার মানুষ আল্লাহ পারতেন না বাংলার সমস্ত মানুষকে গাইড থেকে আওয়াজ দিয়ে, এই বাংলার মানুষেরা, আমি তোমাদের সৃষ্টিকর্তা, আমি এক ওয়াহদাহু লা শরীক, বলে দিতে পারতেন কিনা? কিন্তু বলেছেন? কিভাবে বললেন? মোল্লাকে জিজ্ঞেস করিয়েন না, আল্লাহকেই জিজ্ঞেস করেন। কোরআন কার বাণী? আল্লাহর বাণী। কোরআনের ব্যাপারে কোরআন নিজেই বলছে, জালিকাল কিতাবুল লা রাইবা ফীহ। হযরত গেরামি अब কোরআনকে জিজ্ঞেস করেন, এ কোরআন, আপনি বলে দেন আল্লাহর পরিচয় বান্দারা কিভাবে পেল? তো কোরআন বলছে কুল হুয়াল্লাহু আহাদ। এ মাহবুব, আপনি বলে দেন যে খোদা এক। তাহলে এই বাংলার মানুষেরা শোনো, ওসিলা কাকে বলে বুঝে নাও। আল্লাহ তাবারাক ওয়া তাআলা উনার কাছে কিছু অসম্ভব নাই, উনি চাইলে বলে দিতেন, কিন্তু বলেননি। নিজের পরিচয় নিজের বান্দা বান্দিকে দিয়েছেন নবীর ওসিলাতে, নবীর মাধ্যমে। তাহলে বুঝা গেল খোদার পরিচয় বান্দা বান্দি পেয়েছে নবীর ওসিলাতে, নবীর মাধ্যমে। তো খোদাকে পেতে হলে ডাইরেক্ট খোদা পাওয়া যাবে না, নবীর ওসিলাতেই পেতে হবে, ডাইরেক্ট খোদা পাওয়া যাবে না। হযরতে গেরামি বেরাদারান ইসলাম মুআজ্জাজ মুহতারাম, ওসিলা অপরিহার্য, ওসিলা ছাড়া পা রাখা যাবে না। বাপ অনেক কিছু বলার ছিল, আল্লাহ পাক যদি হায়াতে রাখে ইনশাআল্লাহ তাআলা পনেরো তারিখে আসবেন। কি পাড়াটার নাম, কি জায়গার নাম? নয়ন শহরে ইনশাআল্লাহ দীর্ঘ সময় দীর্ঘক্ষণ ধরে আলোচনা ইনশাআল্লাহ, যদি আমি বেঁচে থাকি আল্লাহ বাঁচিয়ে রাখেন, আলোচনা হবে। বলার মধ্যে ভুল ত্রুটি ক্ষমা প্রার্থী, কোনো না টাইম হয়ে গেছে চাচা, যদি কোনো ভুল বা ত্রুটি হয়ে থাকে যার জন্য ক্ষমা প্রার্থী, কোনো দাদা ভাই চাচা কেউ যদি দুঃখ বা কষ্ট পেয়ে থাকেন, ছোট ছেলে ছোট ভাই বলে ক্ষমা করবেন। শরীয়তের নজরে আমার দ্বারাই যদি কোনো কুবাক্য বেরিয়েছে বা খারাপ ভাষা বেরিয়ে গেছে, আল্লাহ দরবারে আমি খাস দিলে তওবা পড়ি, আস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। সবাই পড়ি আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। হায়াত বাকি তো মুলাকাত বাকি। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।